সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি নতুন আইডি রিভিউর কালেকশন ভিডিও করতে। তো আজকের আইডিতে সেরা সেরা কিছু ইনকিউবেটর বান্ডেল, পঁচাত্তর লেভেল, পনেরো হাজার লাইক প্লাস তিনশো পঞ্চাশটার মতো ওয়ার্ল্ড কালেকশন, চারটা ইভোগান হিউজ কালেকশন। তো বেশি কথা না বলে চলে যাচ্ছে ফুল ভিডিওতে। আর চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, আর ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। প্রোফাইলে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন ছিয়াত্তর লেভেল, তার সাথে কত পনেরো হাজার লাইক, মোটামুটি গোল্ডেন প্রোফাইল, তেমন কিছু নেই, মোটামুটি একদম হেডে কালেকশন। এগুলো হলো ফুল বান্ডেল যেগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন হ্যাঁচকা হ্যাঁচকা কিছু ভালো ভালো ফুল বান্ডেল রয়েছে। তার সাথে হেডে কালেকশন দেখতে পাচ্ছেন একশো তেতাল্লিশটা, আর সানগ্লাসের কালেকশন রয়েছে প্রায় একশো চৌ একশো চব্বিশটার মতো, ফেসের স্কিন তেইশটার মতো। ভোল্টে চলে যাচ্ছে, ভোল্টে দেখতে পাচ্ছেন টপ টপ কিছু সেরা সেরা ইনকিউবেটর বান্ডেল রয়েছে, আর্থিক ব্লুর বান্ডেল রয়েছে, এটাও ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। আর তার সাথে কি কি এটাও ইনকিউবেটর বান্ডেল, স্ট্রেট বয়ের বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এখানে কিছু ভালো ভালো বান্ডেল রয়েছে। অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটাকে ফলো করে দেবেন। দেখতে পাচ্ছেন এটা একটি লাইট পাসের বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী বান্ডেল আর রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। মোটামুটি লেভেলের যে সকল বান্ডেলগুলো এগুলো সব ডাউনলোড করে দিই, যেগুলো রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। অবশ্যই ফুল ভিডিও দেখবেন, ভিডিও ভিডিওটা স্কিপ করবেন না। রেগুলার এরকম ভালো ভালো আইডির কালেকশন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ রেগুলার আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করে, তো that's why আপনারা ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন মোটামুটি ভোল্ট কালেকশন খুবই ভালো ভোল্ট কালেকশন, মোটামুটি তিনশো ছেচল্লিশটার মতো ভোল্ট কালেকশন। সেখানে টি শার্ট, জার্সি, তার সাথে ইনকিউবেটরের কিছু বান্ডেল রয়েছে। তো প্যান্টের কালেকশনগুলো টুকটাক, তো জুতার কালেকশন ডাউনলোড দিয়ে দিই, প্যান্টের কালেকশনও ডাউনলোড দিয়ে দিই। তো মোটামুটি কয়টা চারটার মতো ভোল্ট কালেকশন, ইমোট রয়েছে প্রায় আটান্নটার মতো, অ্যানিমেশন রয়েছে প্রায় তিনটা, অ্যানিমেশনও ডাউনলোড দিয়ে দিই। তো ওপেন কালেকশনও চলে যাচ্ছে। ইভো এম ফোর ওয়ান নেই, বাট এম ফোর ওয়ান একটা লেজেন্ডারি স্কিন রয়েছে, তার সাথে এগারোটার মতো স্কিন রয়েছে। ইভো একে লেভেল ফোর, তার সাথে একের মোটামুটি দশটা স্কিন রয়েছে, স্কারের কিউবড স্কার আর একটা লেজেন্ডারি গান স্কিন, এটাও লেজেন্ডারি, মোটামুটি দশটা গ্রোজার একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, ফার্মাসের একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, তার সাথে এক্সএম এ এন নাইনটি ফোরের তিনটা চারটার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। এই ইউজির একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, প্যারাফেলে কিছুই নেই, এগুলো টুকটাক কালেকশন, এই দুইটা লেজেন্ডারি গান স্কিন। এখানে এসকেএস ড্রাগন অফ, তার সাথে এসি এইটিনে একটা ইনকিউবেটর স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন এখানে এগুলো। তো এম সিক্সের একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। Evo U M P level seven level three, তার সাথে ইনকিউবেটরের কিছু ইউ এমপির স্কিন রয়েছে, ইভো এমপি ফাইভ নেই, তার সাথে একটা ইভো এমপি ফোরটি যেটা লেভেল ফোর, তার সাথে এখানে টুকটাক যে সকল কালেকশনগুলো মোটামুটি নয়টার মতো স্কিন পেয়ে যাচ্ছে। থমসনের কোনো লেজেন্ডারি গান স্কিন নেই, ইভো এম টেনের ইনকিউবেটর একটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ইভো টু শোটার লেভেল ফোর, তার সাথে টু শোটার আরও কিছু লেজেন্ডারি গান স্কিন রয়েছে, ম্যাক্স সেভেনেরও কিছু, আর তার সাথে এইটা এটার গান স্কিনের বা অ্যানিমেশনটা সেরা একটা অ্যানিমেশন, আমার কাছে সবচেয়ে ফেভারিট একটা অ্যানিমেশন মনে হচ্ছে, এতটা এগ্রেসিভ। তো এখানে তেমন কিছু নেই, তো দেখতে পাচ্ছেন। তো মোটামুটি ফিসের দুইটা স্কিন রয়েছে আর কাটানের স্কিন রয়েছে চারটা, ওয়ালের স্কিন রয়েছে প্রায় বাইশটার মতো। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন ভিডিওতে ফলো দিয়ে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।